আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আশা করি সকলেই অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। লিসেনার্স, হন্টেড নাইটের সাতাশ নম্বর এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা হন্টেড নাইট এপিসোডগুলোতে একটা মাত্রই ঘটনা শেয়ার করি, আর এই ঘটনাগুলো আমরা আপনাদের থেকে সংগ্রহ করি, আপনারাই আমাদের ঘটনা পাঠান। আমাদের আরও অনেক বেশি ঘটনার প্রয়োজন লিসেনার্স। আপনারা যারা আমাদের নিয়মিত শোনেন, যারা আমাদের সাবস্ক্রাইবার্স আছেন, যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন এবং যারা আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত আছেন লিসেনার্স, তারা অবশ্যই অবশ্যই আমাদের আরও বেশি সত্যিকারের ভৌতিক ঘটনাগুলো পাঠাবেন। আর আপনারা আমাদের ঘটনা পাঠাতে পারবেন আমাদের ইমেলে। আমাদের ইমেল ঠিকানাটা হলো fear with nayyar at the rate Gmail dot com. আপনারা চাইলে ঘটনা পাঠাতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং আমাদের যে ফেসবুক আইডি আছে সেখানেও। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের ফেসবুক আইডির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। লিসেনার্স, আপনাদের কাছে আরও একটা অনুরোধ থাকবে, আপনারা যখন আমাদের এই এপিসোডগুলো বা ঘটনাগুলো শুনবেন তখন অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য এবং সমালোচনা আপনারা আমাদের কমেন্ট বক্সে অথবা আমাদের যে ফেসবুক গ্রুপ আছে লিসেনার্স, সেখানে গিয়ে পোস্ট আকারে বা কমেন্ট করেও জানাতে পারেন। আর আমাদের ফেসবুকের গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। চলুন লিসেনার্স, কথা না বাড়িয়ে আজকে হন্টেড নাইটের সাতাশ নম্বর এপিসোডের মূল ঘটনায় চলে যাই। হন্টেড নাইটের সাতাশ নম্বর এপিসোডের ঘটনাটি আমাদের পাঠিয়েছেন টাঙ্গাইলের মির্জাপুর থেকে ফারহানা সুমি আপু। লিসেনার্স, ওনার গ্রামের বাড়ি যদিও টাঙ্গাইলের মির্জাপুরে, কিন্তু উনি বর্তমানে মিরপুরের ক্যান্টনমেন্টে থাকেন এবং মিরপুরের ক্যান্টনমেন্টে থাকারও একটা কারণ আছে লিসেনার্স, সেটা আপনারা পুরোপুরি ঘটনা শুনলে বুঝতে পারবেন। আর এই ঘটনাটা ঘটে আসলে টুকটাক ঘটনা ঘটা শুরু হয় উনি যখন এই যে মিরপুর ক্যান্টনমেন্টের যে বাসাটা, এখানে যখন ওঠে তখন থেকেই আসলে ঘটনা ঘটা শুরু হয়। আজকে আমি যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব এটা মূলত দুই হাজার চব্বিশ সালের রোজার ঈদের ঠিক পরে কোনো একদিনে এই ঘটনাটি ওনার সাথে ঘটে। আর লিসেনার্স, ওই দিন ছিল শুক্রবার।
তো এই যে ক্যান্টনমেন্টের যে বাসায় এই সুমি আপুরা থাকেন, এটা মূলত ওনার হাজবেন্ড, এই যে ফ্ল্যাটটা, এটা ওনার হাজবেন্ড আজ থেকে প্রায় দুই বছর আগে কিনে নেয়। আর লিসেনার্স, এখানে বলে রাখা ভালো, ওনার হাজবেন্ড কিন্তু একজন সরকারি কর্মকর্তা, উনি সেনাবাহিনীর একজন মেজর। আর এই কারণে ওনার হাজবেন্ড বছরের প্রায় অধিকাংশ সময় বিভিন্ন মিশনে বিভিন্ন দেশে থাকে। মূলত সুমি আপু কিন্তু উনি মোটামুটি বাসায় একাই থাকেন। আর লিসেনার্স, এখানে মূল ঘটনা প্রবেশ করার আগে আরেকটা ছোট্ট একটা ঘটনা বলে রাখি আপনাদের। সেটা হলো, এই যে ফ্ল্যাটে যখন ওনারা থাকে, সুমি আপু যখন প্রথমবারের মতো দুই মাসের প্রেগনেন্ট হয়, তখন ওনারা মানে এই সুমি আপু এই বাসায় কোনো একটা সময় কালো একটা অবয়ব দেখতে পায়। আর এটা দেখে উনি খুব বেশি ভয় পায়। তো ভয় পাওয়ার কারণে উনি একটা চিৎকার দেয়। যখনই উনি চিৎকার দেয়, উনি ওই বাসার সিঁড়ি থেকে পড়ে যায়। আর এই কারণে কিন্তু ওনার যে বেবিটা ছিল প্রেগনেন্সি অবস্থায়, এটা মিসক্যারেজ হয়ে যায়। লিসেনার্স, আপনারা সকলেই জানেন যে মিসক্যারেজটা আসলে কি, বেবি, গর্ভের বেবি নষ্ট হয়ে যাওয়া। এটা প্রথমবারের মতো এটা ছোট্ট একটা ইনসিডেন্ট ছিল তার বাসায়। তো যদিও এই ঘটনা পর ওনারা আসলে খুব বেশি বিচলিত হন নাই, ওনারা সেই বাসায় থাকা শুরু করেন। তো যেদিন আসলে ঘটনাটা ঘটে লিসেনার্স, ওই দিন ছিল শুক্রবার এবং ঠিক দুপুরবেলা। আর ঈদের পরবর্তীতে হয় কি, এই সুমি আপুর ভাতিজি বেশ কিছুদিন যাবৎ ওনার সাথে ছিল। তো একটা পর্যায়ে ওনার ভাতিজিও সে তার গ্রামের বাসায় চলে আসে। তো ঘটনা যেদিন ঘটে ওই দিন ঠিক দুপুরবেলা এই সুমি আপু উনি নামাজ আদায় করার পর দুপুরের পর একটু একটু হালকা তন্দ্রা ঘুমেছিল। মানে সে আসলে তখন চোখ বুজেছিল, কিন্তু তার সেন্স এবং রুমে যদি কেউ আসে বা তার সামনে যদি কেউ হেঁটে যায়, এগুলো সে তখন অনুভব করতে পারতো। এমনই এক অবস্থায় তখন সে ছিল, মানে নামাজ পড়ার পর একটু বিছানায় শুয়েছিল আর কি। তো ঠিক কিছুক্ষণ পর সুমি আপু উনি খেয়াল করলো ওনার গায়ে হাত দিয়ে তার ভাতিজি তাকে দুপুরের ভাত খাওয়ার জন্য ডাকছে। তো সুমি আপু উনি কিন্তু গভীর ঘুমে ছিল না, উনি একদম তন্দ্রার ভিতরে ছিল। তো এই কারণে উনি করে কি, উনি তখন উত্তর দেয়, হ্যাঁ তুমি যাও আমি আসছি, মানে তার ভাতিজির নাম ধরে বলে।
লিসেনার, যখন তার ভাতিজির নাম ধরে সুমি আপু এভাবে বলে, মানে সম্মতি জানায়, ঠিক তখনই সে কিন্তু তার ভাতিজির কণ্ঠে শুনতে পায়, আচ্ছা ঠিক আছে। তো এটা যখন সে শুনতে পায়, সে তখন লাফ দিয়ে বিছানা থেকে উঠে পড়ে। সে তখন মনে করে, কিরে, আমার ভাতিজি তো দুই দিন আগে গ্রামের বাড়ি চলে গেছে, তাহলে এখানে কে? ঠিক তখনই যখন তার পুরোপুরি সেন্স ফিরে আসে, তখন সে তার ঠিক সামনে দেখতে পায় তার রুমের এক কোনায় খাটের পাশে কালো একটা বাচ্চা, এবং এই বাচ্চাটার চুল ছিল উস্কো খুস্কো এবং চোখ দুটো ছিল খুবই লাল, মানে একদম পিওর লাল। এবং বাচ্চাটা মনে হচ্ছে মুসকি মুসকি হাসলে যেমন লাগে, এই বাচ্চাটা ঠিক তেমনিভাবে হাসতেছে। তো সুমি আপু তো এটা দেখার পরে প্রচণ্ড পরিমাণে ভয় পায় এবং উনি একটা বিষয় তখন ঠিক রাখে যে সেটা হলো যে কোনোভাবেই চিৎকার চেঁচামেচি বা লাফালাফি করা যাবে না, কারণ তিনি প্রেগনেন্ট। লিসেনার্স, তখনও কিন্তু এই সুমি আপু উনি প্রেগনেন্ট ছিল, দ্বিতীয়বারের মতো উনি চার মাসের তখন প্রেগনেন্ট ছিল। তো উনি করে কি, উনি ওঠার পরে, বিছানা থেকে ওঠার পরে এই সুমি আপু ওনার ফোনটা হাতে নেওয়ার চেষ্টা করে, মানে ফোনটা খোঁজে। আর তিনি যখন আসলে নামাজ আদায় করছিল ঠিক তখনই কিন্তু সে তার খাটের ওপরে, মানে তার ঠিক পাশেই তার ফোনটা রাখে। তো লিসেনার্স, উনি যখন ওনার ফোনটা খুঁজতে যায় এই বিষয়গুলো ওনার হাজব্যান্ডকে জানানোর জন্য, তো উনি তখন আসলে ওনার ফোন খুঁজে পায় না, মানে খুঁজে পায় না তো পায় না, মানে উনি ওনার পুরো বাসা তন্ন তন্ন করে ওনার ফোনটা তখন খুঁজতে থাকে। সুমি আপু কোনোভাবেই ওনার ফোনটা তখন খুঁজে পায় না। উনি যেখানে ফোন রাখার কথা, খাটে, টেবিলের উপরে বা ডাইনিংয়ে, কোথাও উনি আর ওনার ফোন খুঁজে পায় না। তো যখন উনি ওনার ফোন কোনোভাবে খুঁজে পায় না, তখন উনি করে কি, উনি হতাশ না হয়ে উনি ওনার জায়নামাজে আবার বসে পড়ে এবং বসে ওনার জানা যত দোয়া দরুদ ছিল, আয়াতুল কুরসি, এগুলো পড়া শুরু করে। তো উনি যখন এই দোয়া দরুদ পড়া শেষ করে, ঠিক তখনই উনি খেয়াল করে যে উনি যখন মানে উনি যেখানে শুয়েছিল সেখানেই তার ফোন পড়ে আছে। লিসেনার্স, এখানে আপনারা এটার ব্যাখ্যা দিতে পারেন যে হয়তোবা সুমি আপু সে মনের ভুলে সেখানেই ফোন রেখেছিল, কিন্তু সেটা পরবর্তীতে সে সেখানে দেখে নাই বা খুঁজে পায় নাই বা সেখানে খোঁজে নাই। হ্যাঁ, এমন কিন্তু আমাদের সাথে হয়ে থাকে অনেক সময়। আমরা আমরা দেখা যাচ্ছে যে কোনো জিনিস রাখি, পরবর্তীতে সেটা খুঁজতে থাকি, বাট যেখানে আমরা রেখেছি সেখানে আমরা যাই না। তবে এই সুমি আপু এটা উনি নিশ্চিত করেন যে উনি খাটের উপরেই নামাজ পড়ার আগে সেখানে ফোন রেখেছিল। তো যাই হোক, এটাকেও সে স্বাভাবিকভাবেই নেয়। তো এরপর উনি ওনার হাজব্যান্ডকে, তখনও উনি মিশনে মানে দেশের বাইরে ছিল, হাজব্যান্ডকে সব ঘটনা খুলে বলে। তো ওনার হাজব্যান্ড দূর থেকে তো আসলে সেইভাবে কোনো কিছু করতে পারবে না। তো এরপর সুমি আপুর হাজব্যান্ড ওনাকে আবার এই গ্রামের বাড়িতে চলে যেতে বলে যে তুমি গ্রামের বাড়ি যাও, সেখানে থাকো। তো তখন সুমি আপু বলে, না আমি এখন গ্রামের বাড়ি যাব না, এখানে থাকবো, দেখি কি হয়। মানে লিসেনার্স, সুমি আপুর একটা জেদ চেপে বসে যে আমি কোনো কিছু করি নাই, আমি কারো ক্ষতি করি নাই, তাহলে আমার সাথে এমন কেন হবে, আমার ক্ষতি তারা কেন করবে? তো সে সেখানেই থাকে, এমনকি এই বাসায় সে একাই থাকা শুরু করে। আরেকদিন ঘটে যায় আর একটা অদ্ভুত ঘটনা। এই সুমি আপু নাকি মাঝে মাঝে ওনার বাসার যে বিভিন্ন জিনিসপত্র ছিল, আসবাবপত্র, এগুলো ঠিক জায়গায় খুঁজে পেত না। মানে উনি যে জায়গায় রাখতো, ওনার প্রয়োজন যখন হতো তখন এই জিনিসগুলো সেখানে সে খুঁজে পেত না। একদিন হয় কি, সুমি আপু ওনার একটু বাইরে যাওয়ার প্রয়োজন হয়, তো উনি ওনার মায়ের সাথে কথা বলে ওনার যে ফোন এবং মেয়েদের যে পার্স থাকে লিসেনার্স, এই পার্স এবং ফোনটা নিয়ে সে গেটের সামনে আসে। গেটের সামনে আসার পর উনি যখন তালা খুলতে যাবে তখন সে দেখে যে তার পার্সের ভিতরে, মানে এই ব্যাগের ভিতরে গেটের চাবি নাই। তবে ওনার স্পষ্ট মনে ছিল উনি যখন বাইরে বের হবে তখনই ফোনে কথা বলার শেষ করার পর ওনার মায়ের সাথে, ঠিক তখনই গেটের চাবি এবং ফোন সে একসাথে এই পার্সের ভিতরে রাখে। তো উনি মানে সুমি আপু সে আবার তার রুমের ভিতরে যায়। রুমের ভিতরে গিয়ে যত জায়গায় এই চাবিটা রাখে, লিসেনার্স এখানে আরেকটা বিষয় বলে রাখা ভালো, সেটা হলো সুমি আপুদের ওই বাসায় কিন্তু চাবি রাখার জন্য আলাদা একটা সিস্টেম ছিল, মানে আলাদা একটা জায়গা ছিল, আর সেখানেই সব ধরনের চাবি রাখা ছিল। আর এই যে গেটের চাবি, সুমি আপু যখন বাইরে বের হয় লিসেনার্স, তখন কিন্তু সে সেখান থেকেই এই চাবিটা নিয়ে আসে। তো সে সেখানে আবার যায়, গিয়ে দেখে যে চাবি আছে কিনা। সেখানে সে কিন্তু কোনো ধরনের চাবি খুঁজে পায় না। সে তার পুরো বাড়ি এবং যত ধরনের খোঁজার মতো জায়গা ছিল প্রত্যেকটা জায়গায় সে তার চাবি খুঁজতে থাকে। সে কোনোভাবেই তার এই রুমের চাবি মানে তালা চাবি খুঁজে পায় না।
তো তার তো আসলে ওই যে আগে যে একটা ঘটনা ঘটে গিয়েছিল তার ফোন নিয়ে, এটা মনে পড়ে। ঠিক তখনই সে করে কি, আগের মতোই ওনার জানা যত ধরনের দোয়া দরুদ ছিল এবং আয়াতুল কুরসি, উনি সব কিছুই পড়া শুরু করে। এবং লিসেনার্স, ঠিক তখনই এই সুমি আপু ওনার পাশের রুম থেকে কোনো কিছু একটা মেঝেতে পড়ে গেলে যেমন শব্দ হয়, ঠিক তেমনই একটা শব্দ শুনতে পায়। তো এই সুমি আপু দেরি না করে রুমে চলে যায় এবং রুমে গিয়ে সে দেখতে পায় এই চাবি মনে হচ্ছে কেউ একজন উপর থেকে এই রুমের ভিতরে ফেলে দিছে। লিসেনার্স, চাবি বা কয়েন এগুলো যদি রুমের ভিতরে পড়ে যায় তাহলে চাবি বা টাকার যে কয়েনগুলো আছে যখন পড়ে যায় লিসেনার্স, তখন কিন্তু এক ধরনের কম্পন থাকে এগুলোর ভিতরে। তো সুমি আপু খেয়াল করে মনে হচ্ছে মাত্রই কেউ একজন ওপর থেকে এই চাবিটা ফেলে দিছে। তো তখন তিনি আসলে এটা বুঝতে পারে যে এটা স্বাভাবিক কোনো কিছু ঘটনা না, এটা হয়তোবা কেউ একজন কোনো অশরীরী তার সাথে এমন করছে। তো পরবর্তীতে লিসেনার্স বিভিন্ন ধরনের ঘটনা কিন্তু এই বাসায় ঘটতে থাকে। তো এসবের পরেও মাঝে মাঝে সুমি আপু তাদের ওই বাসায় বিভিন্ন ধরনের ছায়া এবং রাতে তার যে দুঃস্বপ্ন দেখা লিসেনার্স, ভয়ঙ্কর এবং অদ্ভুত সব দুঃস্বপ্ন, এগুলো সে দেখতে থাকে। একদিন ঘটে যায় আরেকটা অদ্ভুত ঘটনা। এই সুমি আপু উনি রাতের বেলা ওয়াশরুম থেকে পানি ছাড়লে যেমন শব্দ হয় এমন শব্দ উনি শুনতে পায় এবং সে ঘুম থেকে উঠে। আর এসব কারণে হতো কি লিসেনার্স, সুমি আপুর ঘুম কিন্তু একদম হালকা ছিল, মানে কোনো ধরনের হালকা শব্দেই ওনার ঘুম ভেঙে যেত। তো সুমি আপু যখন ওয়াশরুম থেকে পানি ছাড়ার শব্দ শুনতে পায়, তো প্রথমত উনি ভাবে যে হয়তোবা সে নিজে সে এগুলো অন করে রেখে আসছে, সেখান থেকে পানি পড়তেছে। তো সে ওয়াশরুমে যায়। ওয়াশরুমে যাওয়ার পর সুমি আপু দেখতে পায় কেউ একজন, কোনো মানুষ যদি গোসল করে তাহলে একটা ওয়াশরুমের অবস্থা যেমন হবে লিসেনার্স, ঠিক তেমন, এবং সেখানে একটা গামছা, ইভেন সাবানের যে কেস, সাবান ব্যবহার করার পরে সাবানের যে লিসেনার্স গলে যাওয়ার মতো যে একটা অবস্থা হয়, সব কিছুই সেখানে রাখা আছে। মনে হচ্ছে ঠিক এই মুহূর্তে কেউ একজন এই ওয়াশরুম থেকে গোসল দিয়ে চলে গেল। সুমি আপু স্পষ্ট সে মনে করতে পারে, সে যখন রাত্রে ঘুমানোর আগে ওয়াশরুমে এসে সব কিছু চেক দেয়, সব কিছু চেক দেওয়ার পরে সে ওয়াশরুমের যে গেট ছিল সেটা সুমি আপু লক করে দেয়। তো লিসেনার্স, এমনই ঘটনা কিন্তু এখন পর্যন্ত সুমি আপুদের ওই বাসায় ঘটে যাচ্ছে। এবং সুমি আপু যখনই এই বাসায় আসে তখনই তার ভিতরে অদ্ভুত বেশ কিছু পরিবর্তন হয়, আর সেটা হলো তার মেজাজ তখন অল্পতেই বিগড়ে যায়। এবং যখন সে এই বাসায় আসে তখন তার চেহারার ভিতরে মনে হচ্ছে অস্পষ্ট বিভিন্ন ধরনের ছাপ ফুটে ওঠে এবং তার চেহারাও অবনতির দিকে যেতে থাকে। আর সুমি আপু যখন তার গ্রামের বাড়ি বা তার বাবার বাড়িতে থাকে তখন সে কিন্তু নামাজ কালাম বা ইবাদত খুব বেশি করে, আর যখনই এই বাসায় আসে তখন তার এগুলো আর করতে ইচ্ছা করে না। লিসেনার্স, কেমন, কি কারণে, কি জন্য এগুলো হতে পারে, আপনার কাছে কি মনে হয়? এটা কি কোনো কালো জাদু, নাকি তাদের বাসায় কোনো ধরনের বাজে বা খারাপ জিনের উপস্থিতি? আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। তো লিসেনার্স, আজ এই পর্যন্তই। আর সুমি আপু, আপনাকে বা আপনার জন্য এবং আপনার অনাগত বেবির জন্য Fear With Nayyar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং সমস্ত লিসেনারদের পক্ষ থেকে দোয়া। আমরা আশা করি মহান আল্লাহ তাআলা আপনার এই সমস্যা অতি দ্রুত সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। আর যদি আপনার সাথে আরও কোনো ধরনের ঘটনা থাকে তাহলে আমাদের পাঠাতে ভুলবেন না। প্রিয় লিসেনার্স, আমি আশা করি এই ঘটনাটি আপনাদের বেশ ভালো লেগেছে। যদিও এটা কোনো ধরনের ভালো লাগার কোনো ঘটনা না, আমরা কখনোই চাই না এমন কোনো ঘটনা আমাদের লিসেনারদের সাথে ঘটুক। তবে যদি ঘটে থাকে তাহলে আমাদের জানাবেন। আর আমাদের জানাতে পারবেন আমাদের ইমেলে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং আমাদের ফেসবুক আইডিতে। আর এই সব কিছুই আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। লিসেনার্স, আপনাদের কাছে আমার আরেকটা অনুরোধ থাকবে, সেটা হলো আপনারা যখনই আমাদের এই ভিডিওগুলো শুনবেন বা শোনার জন্য ক্লিক করবেন তখন একটা করে লাইক দেবেন। এবং যারা সত্যিকারের ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করে, এমন অনেকেই আছে লিসেনার্স, তারা এখন তাদের বিনোদন হিসেবে সত্যিকারের ভূতের ঘটনা বা ভৌতিক ঘটনা এইগুলো শুনতে কিন্তু পছন্দ করে। আর আপনারা কিন্তু যারা এই সত্যিকারের ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করে তাদের সাথে আমাদের এই চ্যানেলের লিঙ্কটা শেয়ার করতে পারেন এবং তারা যেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই জন্য তাদেরকে উৎসাহিত করতে পারেন। লিসেনার্স, আজ এই পর্যন্তই। পরবর্তীতে ইনশাল্লাহ Haunted নাইটের কোনো এক এপিসোডে আপনাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং অবশ্যই অবশ্যই Fear With Nayyar ইউটিউব চ্যানেলের ঘটনাগুলো শুনবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।